হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা, এই ব্যালকনিতে বসে কথা বলছি। তো যেটা বলতে এলাম, সকাল থেকে ভিডিও দিইনি, তো এখন এইমাত্র একটা দালালের কান্নাকাটি ভিডিও দেখলাম। আমি ভাবলাম এ বাবা কী হলো। ওরও দেখলাম আজকে ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা, পর্দা চেঞ্জ করেছে অনেক দিন পর। তার আগে ওর যে ভাইয়া কাম সাইয়া তার লাইভ চলছিল, সেটা একটু দেখলাম। কিছুদিন আগে দেখলাম আবার গলায় গলায় মিল হয়েছিল। সে ভাইয়া তো দেখছি ধুয়ে ছেড়ে দিচ্ছে একদম। সে ঘোড়ামুখী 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 করে একদম ব্যতিব্যস্ত। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ঘোড়ামুখী ঘোড়ামুখী করে ব্যতিব্যস্ত, ঘোড়ামুখী ঘোড়া ডিঙিয়ে ঘাস খায়। তারপরে অনেক কথাই শুনছি, বুঝছি নাকি ঘোড়ামুখী চলছে না এখন, সেই জন্য সবাইকে বলছে আমার যে মানে উকিল আছে তাকে অ্যাপয়েন্টমেন্ট করো। তারপরে বাথরুমটা নাকি ঠিক করেছে, এখন সব ঠিকঠাক চলছে। জানি না কি হচ্ছে না হচ্ছে, চলো। তো যেটা দেখিনি সেটা বলে লাভ নাই, সেটা ওরা বলতে পারে। আমার কথা হচ্ছে দালালে কিছু মানে ঘোড়ামুখেরই কিছু কথা। দেখো, ঘোড়ামুখীটা আমি কেন বলি না, কারণ হচ্ছে সবাই নিজের নিজের একটা ভগবান নিজের রূপ দিয়েছে, মানে ফেস দিয়েছে, সেটা কাউরির একটু লম্বা, কাউরির একটু গোল, কাউরির চ্যাপটা, সেটাকে বিশ্লেষণ বা বিক্ষেপ করা আমার ইচ্ছে নেই। ওকে দালাল বলি কারণ সবার দালালি খাটে বলে দালাল বলি, কিন্তু কাউরির ফেস নিয়ে কিছু বলার আমার কিছু নেই, কারণ ওকে আমি সে নামে কিছু বলি না। তো সেখানে বলছি যে দালাল কান্নাকাটির একটা ভিডিও ছবি দেখলাম, আমি ভাবলাম কি হয়েছে। তারপরে গেলাম ভিডিওতে, দেখলাম, ভিডিওতে গিয়ে দেখি যে আবার সেই সন্দীপকে পিন করছে, সন্দীপের নামে আবার শুরু হয়ে গেছে। ও নিজের স্ট্যান্ড থাকতে পারছে না, সন্দীপ ভালো না খারাপ, সন্দীপের বউ ভালো না খারাপ, এটা ও স্ট্যান্ড করতে পারছে না। তারপরে ওর শুরু হলো কথা যে সন্দীপ তার বাবাকে না, সন্দীপদের নাকি ওখানে বৃষ্টি হচ্ছে, সন্দীপদের ভিডিওটা আমি গিয়ে দেখেছিলাম না। তারপরে ওর কথা শুনে আবারও গিয়ে দেখলাম সন্দীপদের ভিডিওটা, তারপরে গিয়ে দেখলাম হ্যাঁ সন্দীপ ভয় পাচ্ছে। যেমন আমি বিদ্যুৎ মানে কুড়ুম কাড়ুম করুক মেয়েকে আমি ভয় পাই না, বৃষ্টি অঝোরে হোক তবু ভয় পাই না। আমি কিন্তু ওই যে বিজলির যে চমকানোটা না, ওটা দেখলে আমার গাটা কেমন শিংড়ে ওঠে আর প্রচণ্ড ভয় পাই আমি ওটা। মানে যে আলোটা পড়ে না, কি বলে ওটা, আরে ঝলকাটা আসে, ওটা খুব ভয় পায়। তো ওটা দেখলে আমিও খুব ভয় পাই। আমি সেজন্য ঘরের দরজার জানলা, মানে দরজা জানলা আমার আওয়াজে তো হয় না, মানে যেন ওই চমকাটা যেন না আসে, আমি ওই জন্য পর্দা টর্দা সব দিয়ে রাখি। বৃষ্টি হলে আমার ওটা খুব ভয় লাগে, চড়াত করে শব্দ হয়, তারপরে যে একটা লাইট জ্বলে ওইটা, তারপরে বিদ্যুৎ যেটা বলে সেটা, তো সেখানে ভয় পাই। যে সন্দীপও সেটাই বলছিল যে যত বৃষ্টি হবেই হোক, কিন্তু বিদ্যুৎ যেন না চমকায় বা যেন কড়াক কড়ুক আওয়াজ না হয়। তো ঠিক আছে, যার যারই, সবাই কেউ ভয় পায় কেউ ভয় পায় না। আমার যেমন ননদ প্রচুর ভয় পায়, কড়াক করে আওয়াজ হলো না কেন ওয়ার নেই, একদম মনে হয় বোধহয় সিঁদিয়ে গেল একদম বিছানার ভেতরে। তো আমার আবার ওইটাতে হয় না। তো সেখান থেকে বলছি যার যারই। তারপরে এলো সন্দীপে চিকেন নিয়ে এসেছে আর ওর বাবার জন্য মাছ নিয়ে এসেছে। কেন এত ছোট মাছ নিয়ে এসেছে? রাস্তার ডগিদেরও আমরা নাকি এইরকম মাছ খাওয়াই, মানে ও খাওয়ায় ওদের বাড়ির সামনে যে ডগিগুলো থাকে সেই মাছগুলো নাকি খাওয়ায়। এই তারপরে শুনলাম কাউকে নাকি খাওয়ার খোঁটা দিতে নেই, যে যার ভাগ্যে খায়। আর শেষ টাইমে আমার মনে হলো যদি ফোন নাম্বারটা থাকতো না, আমি দালালকে জিজ্ঞাসা করতাম, এই যে 10 মিনিট আগে যে জ্ঞান দিল যে মাছটা সন্দীপ নিয়ে এসেছে সেই মাছটা নাকি দালালের বাড়ির সামনে যে রাস্তার ডগিগুলো থাকে তাদেরকে নাকি সেই রকম মাছগুলো খাওয়ায়। দেখো চিকেন তিনজনের জন্য নিয়ে এসেছে, অল্প করেই নিয়ে এসেছে, একদম ছোট ছোট পিস দেখলাম করে নিয়ে এসেছে। আর বাবার জন্য 3 পিস মাছ নিয়ে এসেছে, দুটো গাদার পিস, একটা ইর পিস নিয়ে এসেছিলো, এই গাদার পিস একটা নিয়ে এসেছিলো আর পেটির পিস দুটো নিয়ে এসেছিলো। তো একটা মানুষ আর কত খাবে গরমে? ঠিকই আছে, এইদিকে চিকেন নিয়ে এসেছে, এদিকে 3 পিস মাছ নিয়ে এসেছে। মাছটা তবে ছোট টুকরো করে দিয়েছে। কে কেমন কাটে, আমাদের যেমন মুম্বাইয়ে মাছের টুকরো ঠিক করে করতে পারে না, মাছ বলে দিতে হয় যে এইভাবে করো, কারণ এরা না মাছটা প্রচুর টুকরো মাংসর পিসের মতো করে ফেলে। সেহেতু আমরা যখন বলি যে মাছের পিসটা এইভাবে করো, মাছের পিস আমাদের বলে দিতে হয়। হয়তো টুকরো করে ফেলেছে বা মাছটা ভাজতে গিয়ে ভেঙে গেছে, এরকমও হতে পারে। তো যাই হোক, একটা মাছ ভেঙে গেছে, সেটাকে বলা হচ্ছে যে রাস্তার দালালের বাড়ির সামনে যে ডগিগুলো তাদেরকে খাওয়ায়। তো চিকেন খাচ্ছে সন্দীপ। হ্যাঁ, সন্দীপের আবার এই জিনিসটা খুব আছে যে রান্না করতে করতে টেস্ট করতে হবে, সব জিনিস সন্দীপ কিন্তু টেস্ট করে। আমি তো বলি ওর ভেতরে এখনও বাচ্চা বনামও আছে। তো সেখান থেকে তার দিদি দেখতে পায় না, কিন্তু আমরা যা ভিউয়ার্স দিদিরা আছি সবাই কিন্তু দেখতে পাই যে ওর বাচ্চা পনামও এখনও আছে। তারপরে সন্দীপ বলল যে তোমার তারপরে বললো যে আমরা কেন এইসব কথা করা হচ্ছে, বউকে বিক্রি না করে খেলে চিমটি না কাটলে চলে না। বউরই তো তাই, চিমটি না কাটলে তো চলে না। আজ 2 দিন পর্যন্ত কিন্তু কোনো ভিডিও আসেনি। কোথায় গিয়েছে সেই তোর বোন, সেই তোর মানে আদুরে বোন কোথায় গিয়েছে? তাহলে সন্দীপ তো যাই হোক না কেন ডেলি ভিডিও ছাড়ছে, দেখাচ্ছে যে বাড়িতে আছে, ঠিকঠাক আছে। তো তোর বোনটা কোথায় গিয়েছে? তোর বোনকে তো দেখা যাচ্ছে না। তো যা দেখা তো দাদা সঙ্গে যার সঙ্গে ছিলি, দাদা কাম সাইয়া দেখা কি দিয়া দিচ্ছে তোকে। তুই নাকি মার্বেল পাতিয়েছিস, ই করেছিস। তারপরে তুই বললি খাওয়ার কথা, খাওয়ার কথা কেন কেউ যেন না বলে, যে যার নিজের ভাগ্যে খায়। তাহলে সন্দীপের বাবা নিজের ভাগ্যে খাচ্ছে, সন্দীপের বাবার নিশ্চয় ওইটুকুই বরাদ্দ আছে আজকের জন্য। তারপরে সন্দীপ বাবাকে ভালোবাসে না। আরে সন্দীপ তো অন ক্যামেরায় দেখাচ্ছে সন্দীপের বাবা মাকে সন্দীপ ভালোবাসে। তোর বর কেন দেখাতে পারছে না অন ক্যামেরায় যে তোর শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, বা তুই তোর মাকে বা বাবাকে ভালোবাসিস, এটা তোরা অন ক্যামেরায় দেখাতে পারিস না কেন? তোরা তো খুব ভালোবাসিস। সন্দীপ চল দেখ, ছাড়, সন্দীপ খারাপ, সন্দীপ বাবা মাকে ভালোবাসে না, তোরা তো ভালোবাসিস। তাহলে তোরা অন ক্যামেরায় দেখা যে তোরা বাবা মাকে ভালোবাসিস, শ্বশুর শাশুড়িকে ভালোবাসিস, এগুলো দেখা। তো সেগুলো দেখাতে পারছিস না, তো অন্যজনাকে পিচ করছিস। আর তোর তোর বোন যে এই যে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেটা খুব ভালো লাগছে। শ্বশুরবাড়িতে ওকে যে কেউ ভালোবাসে না, ওটা কিন্তু ও মাঝে মাঝেই বিক্রি করে। ও যেমন সন্দীপকে বলছে না, ওর বউ সন্দীপের বউকে বিক্রি না করলে চলে না, ও কিন্তু শ্বশুরবাড়িকে কোনো কোনো সময় বিক্রি না করলে চলে না। দেখো কন্ট্রোভার্সি চ্যানেলে এসেও কিন্তু কালকেও বিক্রি করেছে। কালকেও কিন্তু একটা কথা বলেছে যে আমি আমার শ্বশুরবাড়ি থেকে কিছু পাই আর না পাই, ঝগড়ুটি আর মুখরা এই তকমাটা পেয়েছি। হলো মানে শ্বশুরমশাই ভালোবাসে না। তারপরে আজকে বিক্রি করতে হলো কি যে আমাকেও খাওয়ার কোটা শুনতে হয়েছে, আমার বর শুনেছে how how করে আমাকে কানতে। দেখো শ্বশুর শাশুড়ি বর এই ছাড়া তো আর কেউ নেই ওর বাড়িতে। তাহলে যদি বলে থাকে বর যখন how how করে কানতে শুনেছে, তাহলে বাদ থাকলো শ্বশুর শাশুড়ি, তাহলে শ্বশুর শাশুড়ি বলেছে খাওয়ার কোটা দিয়েছে। তাহলে তুই কি পেরেছিস না পেরেছিস শ্বশুর বাড়িতে নিজের জায়গাটা করে নিতে, না পেরেছিস হ্যাঁ, আর একটা কথা, তুই এই কথাটাও বললি যে শ্বশুরবাড়িতে এইগুলো শোনা যায় না, তুই তাহলে পড়ে আছিস কেন? আরেকজনকে যে বলছিস যে শ্বশুরবাড়িতে এইভাবে সে নির্যাতিত হয়েছিল তাই সে বেরিয়ে এসেছে, কিন্তু তুই দেখ এত ওর আগে নির্যাতিত হয়েছিলি, কিন্তু তুই দিব্যি 9-10 মাস 9-10 বছর সংসার চালিয়ে যাচ্ছিস, কিন্তু সে 5টা বছর চালাতে পারলো না। আর ওই যে বললি যে যার ভাগ্যে খায়, হয়তো ওর এইটুকুই চাল ছিল তার শ্বশুরবাড়িতে। চলো বন্ধুরা, ছোট্টই হলো ভিডিওটা, আমি আর আজকে বড় করলাম না, পরে একটা ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।